Chhat Pujo special thekua recipe. আর এই রেসিপিটা একবার দেখলে আপনারা প্রত্যেকেই বাড়িতে বারবার বানাতে পারবেন। এতটা সহজ আর এতটা কম উপকরণে এতটা খাস্তা এবং মুচমুচে রেসিপি হবে, মানে ঠেকুয়া হবে, আপনারা ভাবতেও পারবেন না। প্রথমে আমি এখানে 2 বাটি আটা নিয়েছি, আর এই ঠেকুয়া বানাতে আমি কিন্তু আটাই ইউজ করেছি। আপনারা ময়দা আটা দুটো মিশিয়েও করতে পারেন, তবে ঠেকুয়ার অনবরত আটাতেই বেশি ভালো লাগে। আর আটার সাথে আমি কিন্তু এখানে সুজি দিয়েছি। যেহেতু 2 বাটি আমি আটা নিয়েছি, তাই কিন্তু এখানে 1 বাটিরও হাফ আমি সুজি নিয়েছি, স্বাদ মতন লবণ, আর এখানে দিচ্ছি বাদাম। এখানে আমি হাফ কাজু আর একটু চীনা বাদাম দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে সব উপকরণের সাথে অনবরত মেশাতে হবে। একটা একটা উপকরণ দেবো আর খুব ভালো করে মেশাবো। এরপরে এর সাথে দেবো কিন্তু আমি নারকেল কুড়ো। আপনাদের যদি ঘরেতে শুকনো নারকেল থাকে, সেটা আপনারা কিন্তু কড়াতে একটু কুড়িয়ে নিয়ে নেড়ে নিয়ে তারপর দেবেন। আর আমি এখানে বাজার থেকে কিনে আনা নারকেলের যে পাউডারটা সেটাই আমি দিয়েছি। আর নারকেল না দিলে কিন্তু ঠেকুয়াটা খেতে ভালো লাগে না। আর শুকনো করে দিলে এই ঠেকুয়াটা অনেক দিন ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু ময়ান দেবো। ময়ানের জন্য কিন্তু আমি এখানে 3 থেকে 4 চামচ মতন একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলেন এখানে কিন্তু ঘিও ইউজ করতে পারবেন। ঘি দিলে কিন্তু এর টেস্টটা আর একটু ভালো লাগে। যেহেতু এটা আমি খাস্তা বানাচ্ছি, তাই এখানে কিন্তু ঘি বা সাদা তেল দুটোর মধ্যে অবশ্যই একটা দিতেই হবে। আর ময়ান না দিলে কিন্তু এটা একেবারেই টেস্টটা পাবেন না। তাই ময়ানটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রত্যেকটা উপকরণের মধ্যে। আর ঠিক এইভাবে জোর করে, মানে জোরভাবে চাপ দিয়েই ময়ানটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু মেশানোর পর দেখবেন এটা কিন্তু একদম ভালো একটা শক্ত ডো হয়ে যাবে। আর সেই ডোটা কিন্তু চাপ দিলেও ভাঙবে না। দেখুন, আমি যতক্ষণ না এটাকে চাপ দিয়ে ভাঙছি ততক্ষণ কিন্তু নাড়াচাড়াতেও ভাঙছে না। ঠিক এই রকমভাবে ময়ানটা দিতে হবে, বুঝতে পেরেছেন এবার? আর এরপরে এবারে আমাকে একটা জল তৈরি করে নিতে হবে। সেই জলটা কিন্তু দিয়ে এটাকে মাখতে হবে। তাহলে চলুন জলটা রেডি করি। প্রথমে একটা পাত্র নিয়ে নেব এবং সেই পাত্রের মধ্যে আমি 4 চামচ চিনি দেবো। কারণ আমি এখানে 2 বাটি আমি আটা ইউজ করেছি, তার বদলে আমি এখানে 4 চামচ চিনি ইউজ করলাম। আর এখানে কিন্তু আমার সুগারটা ঠিক আমি যত পরিমাণ আমি এখানে মানে চিনিটা দিলাম, মানে মিষ্টিটা পছন্দ করি, ঠিক তেমনই দিয়েছি। আপনারা যেমন মিষ্টিটা পছন্দ করবেন আপনারা সেই পরিমাণ মিষ্টিটা দেবেন। আর এরপর এটা অল্প করে জল দিয়ে এটাকে হালকা করে গুলিয়ে নিচ্ছি। এটার কারণ হলো যখনই আমি এটা পুরো গোলাবো না, কারণ অল্প একটু চিনির দানা দানা থাকবে। এই যে অল্প চিনির দানা থাকাতে অল্প জলটা মিষ্টি হয়ে গেছে, সেহেতু আমি যখনই এটা আটার মধ্যে দিয়ে দেবো তাহলে অল্প চিনি আটার মধ্যে থেকে যাবে আর মিষ্টি জলটা আটার মধ্যে মিশে যাবে। তাহলে ঠেকুয়াটা কিন্তু খেতে দারুণ লাগবে। চলুন তাহলে এবারে আমি এটা অল্প অল্প করে আটার সঙ্গে মিশিয়ে নিই। তবে আপনারা এখানে জলটা অবশ্যই অল্প দেবেন, কারণ এই জলটা দিয়েই শুধুমাত্র আটাটা মাখা হবে। আর আটাটা কিন্তু খুব শক্ত করেই মাখতে হবে, খুব পাতলা করে মাখলে কিন্তু ঠেকুয়াটা একেবারেই খাস্তা মুচমুচে হবে না। আর এটা ঠেকুয়ার রেসিপি যেহেতু করছি, সেহেতু এখানে জলের মেজারমেন্টটা খুবই ভাইটাল।
আর আমি এখানে অল্প অল্প করে পুরো ডোটা মেখে নেবো, পুরো যেভাবে আমরা আটা মাখি সেইভাবেই আমি পুরো ডোটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব টাইট do তৈরি হবে। তাহলে চলুন এই আটাটা মেখে নিয়ে তারপর ফিরে আসছি। ঠিক এইভাবে একটা do ready করে নিয়েছি। আর ডোটা ঠিক দেখুন কতটা শক্ত হয়েছে, টাইট, হাত দিয়ে বুঝতে পারছেন, একেবারেই খুব নরম নয় আবার খুব শক্ত নয় যেটা দিয়ে একেবারে ফেটে যাচ্ছে। ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর এইবারে দিতে হবে শেপ। শেপটা আপনারা আপনাদের পছন্দের মতন দেবেন। আমি এখানে দু রকম শেপ করে দেখাচ্ছি। এখানে প্রথমে আমি হাতে করে একটু লেচি কেটে নিয়েছি, তারপরে এটা হাতে গোল করে ঠিক পাতার মতন শেপ দিয়ে নেবো। আপনারা চাইলে আপনাদের মনের মতন শেপ এখানে দিয়ে নিতে পারেন। আমি এখানে ঠিক এরকম লম্বা মতন যেভাবে পাতা তৈরি হয় আমি সেই রকম পাতার শেপ দিয়ে নিচ্ছি। আর পাতার যেহেতু একটা ডিজাইন হয় সেটা আমি কিন্তু এখানে ছুরি দিয়ে ডিজাইনটা করে নেবো। আর দেখতে কিন্তু অপূর্ব লাগে এই পাতার শেপটা, দেখুন কত সুন্দর লাগছে। প্রথমে এরকম মাঝ বরাবর একটা লম্বা লাইন কেটে নেবো আর সাইড থেকে ছোট ছোট করে একটা বর্ডার দিয়ে দেবো। দেখতে কিন্তু দারুণ লাগবে ভাজার পর। এখন দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা পাতার শেপ দিয়ে নেবো আর একটা অন্য শেপ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তো কেমন লেগেছে, আমার তো দারুণ লেগেছে। এইভাবে আমি প্রত্যেকটা শেপ দেওয়ার পরে আপনাদের কাছে আবার ফিরে আসছি নেক্সট পরের স্টেপের জন্য। আবার একটা হয়ে গেল। এরকম করে আমি পরপর দুটো থেকে তিনটে প্রায় বানিয়েই ফেললাম। আর এইটার পরে কিন্তু আপনাদেরকে একটা নতুন একটা শেপ দেখাবো। এটা তো আমি ছুরি দিয়ে করলাম, এর পরের শেপটা কিন্তু ছুরি দিয়ে অন্য ডিজাইন করে দেখাবো। তার জন্য চলুন নেক্সট স্টেপটা আমরা দেখে নিই কেমনভাবে করছি। সেম প্রসেসেই প্রথমে একটু আটার ডো নিয়ে নেবো এবং এটা গোল আকারে শেপ দিয়ে নেবো। তারপরে সেই গোলের ওপরেই আমি এটা সুন্দর করে ডিজাইন দিয়ে নেবো। ঠিক দেখতে এটাও কিন্তু খারাপ লাগবে না। আপনারা দেখুন এটা কত সুন্দর দেখতে লাগে।
প্রথমে মাঝ বরাবর একটা লম্বা দাগ কেটে নেব, তারপরে আবার একটা তাকে ঘুরিয়ে নিয়ে মাঝ বরাবর কেটে নেব। বাস এরকমভাবে চারদিকে কাটার পরে আর যে ধারগুলো থাকবে সেগুলো চাকুর সাহায্যে একটা ছোট ছোট দাগ টেনে দিলেই দেখতে একটা অপূর্ব একটা সন্দেশ টাইপের হয়ে গেল। দেখুন তো কত সুন্দর লাগছে। এটাও ভাজলে কিন্তু আপনাদের কালারটা আরও ভালো লাগবে। চলুন এবারে আমি আপনাদেরকে দেখাই চামচের সাহায্যে। অনেক তো হলো ছুরি কাছে, এবার দেখা যাক চামচের সাহায্যে কত সুন্দর শেপ হয়। চামচের ঠিক মাথা দিয়ে এভাবে একটা শেপ দিয়ে নিলাম। দেখুন তো কত সুন্দর লাগছে এটা। আর করতে কিন্তু দারুণ লাগে এইভাবে একটা চামচ দিয়ে আকৃতি বানাতে বা ছুরি দিয়ে। আপনারাও আপনাদের মনের মতন আকৃতি এভাবেই দিয়ে দিতে পারেন, যেটা আপনাদের সুন্দর লাগবে। এটাও আমার ভালো লেগেছে। বাস এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। আর এবার কড়াইতে তেল দিয়ে দেবো, আর তেলের সাথে কিন্তু আমি এখানে দেব এক চামচে ঘি, যাতে এই ঠেকুয়ার গন্ধটা কিন্তু একটু হলেও ঘিয়ের গন্ধ পাওয়া যায়। এটা আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি এখানে সাদা তেলের সাথে একটু ঘি ইউজ করে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম হলে চলবে না, হালকা গরম হবে। আর হালকা হালকা গরমের মধ্যে কিন্তু এগুলোকে ভাজতে হবে। খুব বেশি জোরে যদি আমি যে জাল দিয়ে ভেজে নিই তাহলে কিন্তু এটা খাস্তা হবে না, আর ভেতরটাও কিন্তু ভাজা হবে না, কাঁচাই থেকে যাবে। তাই এটা অল্প আঁচে ঠিক অল্প করে এটাকে ভাজতে হবে। আমি ঠিক একটার পর একটা দেখুন অল্প আঁচের মধ্যে দিয়েছি, যাতে এটা খুব জোরে না জ্বলে আর পুড়ে না যায়। খুব সুন্দর করে এগুলোকে ভেজে নিতে হবে, ঠিক লাল লাল করে। আচ্ছা, এটা ভাজতে ভাজতে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আপনারা কারা কারা এই ছট পুজোতে ঠেকুয়া বানাচ্ছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাড়িতে এই ঠেকুয়াটা কেমন হলো সেটাও যদি আপনাদের ভালো লেগে থাকে আর কোথাও যদি ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। অনেকে ঠেকুয়ার মধ্যে কিন্তু মৌরি দেয়, আমিও কিন্তু দিয়ে দেওয়ার বলে ভেবেছিলাম, কিন্তু দেওয়ার মতন মৌরি ছিল না তাই দিইনি। আপনারা চাইলে ঠেকুয়ার মধ্যে মৌরিও দিতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না, অপূর্ব লাগবে। বাস আমার তো এইটা বেশ করতে ভালো লাগছিল, কিন্তু ভাজার পর দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে না, আমার তো দারুণ লাগছিল। এইভাবে প্রত্যেকটা ঠেকুয়া কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম। তাহলে চলুন প্রত্যেকটা ঠেকুয়া ভেজে নেওয়ার পর ফিরে আসি আপনাদের সাথে। একটার পর একটা ভাজতে ভাজতে দেখুন কি সুন্দর লাল লাল কালার চলে এসছে না, পুরো দোকানে যেভাবেই ঠেকুয়া পাওয়া যায় আর প্রত্যেক বাড়িতেই এই রকমভাবেই প্রায় ছট পুজোতে ঠেকুয়া বানিয়েই থাকে। তো আজকের আমার এই ঠেকুয়া রেসিপিটা চটজলদি কেমন লাগলো সেটাই আপনারা আমাকে কিন্তু জানাবেন। দেখুন কত সুন্দর দেখতে হচ্ছে। প্রথমে কিন্তু ভাজার পর একটু নরম থাকবে, আপনারা ভাববেন এত নরম কেন, কিন্তু এইটা যখন ভেজে ঠান্ডা হবে না একেবারে শক্ত হয়ে যাবে, একদম খাস্তা মুচমুচে। আমি এভাবেই প্রত্যেকটা ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে আমার এত সুন্দর গন্ধ লাগছিল পুরো ঘিয়ে ভাজার মতন। আপনারা বিশ্বাস করবেন না, এটা এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি।
সবগুলো ঠেকুয়া প্রায় এভাবেই আমি ভেজে নিয়েছি, অল্প আঁচে। আর সবগুলো ভাজার পরে পুরো কালারটা আর পুরো থালা ভর্তি দেখে আপনাদেরও কিন্তু মনে হবে যে এইভাবেই এত সহজ বানানো যায়। দেখুন কতটা সুন্দরভাবে আমি ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি। ঠিক ভাজতে ভাজতে অন্ধকার চলে এসছে, তাই হয়তো আপনারা কালারটা পরিষ্কার বুঝতে পারছেন না। তাহলে আলোতে নিয়ে গিয়ে দেখাই আজকের রেসিপিটা কেমন হলো। এই দেখুন আমার ঠেকুয়াটা, আর তখন তো নরম ছিল, আর এখন কতটা শক্ত হয়েছে সেটা আপনারা হাত দিলে বুঝতে পারতেন, কিন্তু যেহেতু আপনারা পাচ্ছেন না, আজকে আপনাদের কাছে ভেঙে দেখাই। দেখুন এত সুন্দর, এটা কিন্তু খুবই হার্ডি, আর ভেতরটা কিন্তু তেমনই মুচমুচে। এই দেখুন কতটা খাস্তা, আর বাদাম প্রত্যেকটাতে ভরা ভরা। যেহেতু আমি এখানে বাদামের পরিমাণটা অনেকটা দিয়েছি যাতে প্রত্যেক কামড়েই বাদাম পাওয়া যায়। তাহলে আজকের মতন এখানেই শেষ। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব বা ফলো করে পাশে থাকবেন।